আজ বুধবার পঁচিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রাধা অষ্টমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেমন রাধা অষ্টমী, ঠিক গণেশ চতুর্থীরও কিন্তু আজ অষ্টমী। সুতরাং আজ রাধা রানী এবং গণেশজি দুজনেরই নাম জপ ধ্যান আরাধনা করবার দিন। রাধা অষ্টমীর এই মহান ব্রত গৃহবধূরা পালন করুন, অবশ্যই উপকৃত হবেন। আপনাদের সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। কোনো কিছু না পারলে বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, রাধে রাধে। আর আপনারা যদি পারেন গণেশজিকে আজ পাঁচটি দুর্বাঘাস অর্পণ করবেন, করে বলবেন ওম গাং গণেশায় নমঃ। আর নিজের মনস্কামনাকে জানাতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনারা যাই করুন না কেন, যে কর্ম করতে যা সময় নেন তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া বা পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করতে চলেছেন। আজ আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ নিন। কোনো স্থানে সফর বা ভ্রমণ যদি করেন, নতুন নতুন স্থান দেখার পাশাপাশি গুরুত্বপূর্ণ মানুষজনদের সাথেও সাক্ষাৎ হতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার আগে আপনাদের উচিত প্রিপারেশন সঠিক গ্রহণ করা, তা নাহলে প্রত্যাশা মাফিক ফলাফল কিন্তু পাবেন না। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।